দশম শ্রেণীর ছাত্রদের সুখবর, 1.3 কষে দেখি পেজ নম্বর 13, সমস্ত অঙ্কগুলো সবচেয়ে ছোট নিয়মে করে দিচ্ছি। দেখো প্রথম যেমনটা বলেছে যে দুটি সংখ্যার অন্তর 3 এবং তাদের বর্গের সমষ্টি 117, সংখ্যা দুটি কী কী লিখব। মনে করি প্রথম সংখ্যা বা বড় সংখ্যা, বড় সংখ্যা সমান এক্স, ছোট সংখ্যা সমান এক্স মাইনাস 3। শর্ত অনুসারে বলছে এদের বর্গের সমষ্টি 117, তাহলে x square plus x minus 3 তার হোল স্কোয়ার সমান 117। বা দিলাম এক্স স্কোয়ার দিলাম প্লাস দিলাম x square minus 3 2 into x into 3 plus 9 সমান 117, বা এক্স স্কোয়ার যোগ x square minus 6x plus 9 সমান 117, বা 2x square minus 6x এ পাশে আমি বিয়োগ করলে হয় মাইনাস 108 সমান 0, বা দিলাম 2 কমন নিলাম x square minus 3x minus 54 সমান 0, x square minus 3x minus 54 সমান 0। মিডল টার্ম করো, বা দিলাম এক্স স্কোয়ার মাইনাস 9 বিয়োগ 6 ব্র্যাকেটে এক্স মাইনাস 54 সমান 0, বা দিলাম x square minus 9x plus 6x minus 54 সমান 0, বা দিলাম এক্স কমন নাও x minus 9 plus common নাও এক্স মাইনাস 9 সমান 0, বা দিলাম x minus 9 x plus 6 সমান 0, দুটো গুণফল 0, তার মানে হচ্ছে এক্স মাইনাস 9 সমান 0, এক্স প্লাস 6 সমান 0, এক্স সমান কত 9, এক্স সমান মাইনাস 6, not equal to হতে পারে না। অতএব বড় সংখ্যাটি বড় সংখ্যাটি সমান কত? 9। ছোট সংখ্যাটি কত? 9 বিয়োগ 3 সমান 6। উত্তর শেষ। 3 চ্যাপ্টার পেজ নম্বর 13, সমস্ত অঙ্কগুলোর মধ্যে এক করা হয়ে গেছে, 2 নম্বর অঙ্ক করছি। 2 বলছে তার ভূমি উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি। তাহলে মনে করি উচ্চতা সমান এক্স মিটার, ভূমি সমান উচ্চতার দ্বিগুণ 2x অপেক্ষা 18 বেশি, 18 বেশি মিটার। দেওয়া আছে ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক সমান হাফ ইন্টু 2x plus 18 into x বর্গ মিটার। হাফ 2 কমন নাও, ভেতরে এক্স প্লাস 9 ইন্টু এক্স বর্গ মিটার সমান, কেটে দাও, তাহলে x square plus 9x বর্গ মিটার। শর্ত অনুসারে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে x square plus 9x সমান 360, এক্স স্কোয়ার বা দিলাম 9x minus 360 সমান 0, এক্স স্কোয়ার প্লাস মিডলাম করো, তাহলে কত হলো? 25 24 বিয়োগ 15, পাশে এক্স মাইনাস 360 সমান 0, এক্স স্কোয়ার প্লাস 24x minus 15x 360 সমান 0, এক্স কমন নাও, এক্স প্লাস 24, 15 কমন নাও, এক্স প্লাস 24 সমান 0, বা দিলাম এক্স প্লাস 24 ইন্টু এক্স মাইনাস 15 সমান 0, এক্স প্লাস 24 সমান 0 আর এক্স মাইনাস 15 সমান 0, এক্স not equal to 24 R x সমান কত? 15। তাহলে উচ্চতা সমান কত লিখলাম? 15 আমরা তিনটা করছি। যদি একটি ধনাত্মক অখণ্ড সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, সংখ্যাটি কত? মনে করিলাম সংখ্যাটি সমান এক্স। শর্ত অনুসারে বলছে সংখ্যার 5 গুণ 5x সমান তার বর্গের দ্বিগুণ 2x² অপেক্ষা 3 কম, অপেক্ষা 3 কম। বা দিলাম, ঘুরিয়ে দিলাম, 2x² minus 3 সমান 5x। আবার বা দিলাম, 2x² minus 5x minus 3 সমান 0। আবার বা দিলাম, 2x² minus 6 বিয়োগ 1 পাশে x minus 3 সমান 0। বা দিলাম, 2x² minus 6x পাশে 1x minus 3 সমান 0। আবার বাদ দিলাম, 2x কম নিলাম, x minus 3 হলো, যোগ 1 কম নিলাম, x minus 3 হলো সমান 0। আবার বাদ দিলাম, x minus 3 লিখলাম, আবার 2x plus 1 লিখলাম সমান 0। আবার বাদ দিলাম, x minus 3 সমান 0 করলাম, 2x plus 1 সমান 0 করলাম, বাদ দিলাম, x সমান 3 আর 2x সমান -1, x সমান -হাফ, এটা হবে না। অতএব সংখ্যাটি হলো, সংখ্যাটি সমান 3। এবার দেখো আমরা 1.3 4 দাগ করছি। দুটি স্থানের মধ্যে দূরত্ব 200 কিমি। এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে 2 ঘন্টা সময় কম লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিমি হলে মোটর গাড়ির গতিবেগ কত? এখন এই অঙ্ক করবার আগে জানতে হবে যে সময় সমান দূরত্ব বাই গতিবেগ। প্রথম বলছে মোটর গাড়ির গতিবেগ কত, লিখি, মনে করিলাম মোটর গাড়ির গতিবেগ সমান এক্স কিমি পার ঘন্টা। জিপ গাড়ি গতিবেগ কত? 5 কিমি বেশি। তাহলে জিপ গাড়ির গতিবেগ সমান এক্স প্লাস 5 কিমি পার ঘন্টা। বলছে যে সময় লাগছে 2 ঘন্টা কম, শর্ত অনুসারে। এখানে দেখো যখন গতিবেগ বেশি হয় সময় কম লাগে, সময় তাহলে শর্ত অনুসারে কি লিখবো? 200 বাই এক্স মাইনাস 200 বাই এক্স প্লাস 5 সমান 2। বা দিলাম, দাগ দিলাম, x into x plus 5 গুণ করো 200 এক্স প্লাস 1000 মাইনাস 200 এক্স সমান 2, প্লাস কেটে দিলাম, তাহলে 1000 by x square plus 5 x সমান 2, আবার কেটে দিলাম 500 বা এক্স স্কোয়ার 5 এক্স সমান 500, x square plus 5 x minus 500 সমান 0 বা এক্স স্কোয়ার প্লাস ডাট করছি 25 এক্স মাইনাস 20 এক্স মাইনাস 500 সমান 0, এক্স স্কোয়ার এক্স প্লাস 25 মাইনাস 20 কম নিলাম, এক্স প্লাস 25 সমান 0 বা এক্স প্লাস 25 এক্স মাইনাস 20 সমান 0 বা এক্স প্লাস 25 সমান 0 আর এক্স মাইনাস 20 সমান 0, এক্স সমান মাইনাস 25 এটা হবে না, এক্স সমান 20। অতএব মোটর গাড়ির গতিবেগ গতিবেগ কত? 20 কিমি পার ঘন্টা। এবার করছি 5 দাগ। অমিত তাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 2000 বর্গমিটার, পরিসীমা 180 মিটার। অমিতাদের ক্ষেত্রকারের জমির দৈর্ঘ্য প্রস্থ কত? এখন লিখি, মনে করিলাম দৈর্ঘ্য সমান এক্স মিটার, তাহলে প্রস্থ কত? ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দিয়ে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে হয় প্রস্থ, তাহলে 2000 বাই এক্স মিটার। তাহলে পরিসীমা বার করি, পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে মিটার। শর্ত অনুসারে 2 ইন্টু এক্স প্লাস 2000 বাই এক্স সমান 180 মিটার। এই দুই দিকে কাটো, 90 বা দিলাম, লসাগু করো এক্স, এক্স স্কোয়ার 2000 সমান 90 বা এক্স স্কোয়ার 2000 সমান 90 এক্স, এক্স স্কোয়ার 90 এক্স প্লাস 2000 সমান 0। ডাট করো, এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স মাইনাস 40 এক্স প্লাস 2000 সমান 0 বা এক্স কমন নাও, এক্স মাইনাস 50 মাইনাস 40 কমন নাও, এক্স মাইনাস 50 সমান 0 বা দাও এক্স মাইনাস 50 ইন্টু এক্স মাইনাস 40 সমান 0 বা এক্স মাইনাস 50 সমান 0, এক্স মাইনাস 40 সমান 0 বা এক্স সমান 50, এক্স সমান 40। এখন যেহেতু দৈর্ঘ্যটা বড় হয়, অতএব দৈর্ঘ্য সমান কত লিখব? 50 মিটার। আর প্রস্থ সমান কত লিখব? এই 2000 বাই 50 মিটার সমান 40 মিটার। ছেড়ে দাও।